আপনার ছুটির দিনটিকে স্মরণীয় করতে চান, যেখানে আনন্দ আর অ্যাডভেঞ্চার মিলবে একই সাথে? শরীয়তপুরের বুকেই এখন বিনোদনের স্বর্গরাজ্য, মডার্ন ফ্যান্টাসি কিংডম। এখানে আছে সুপার চেয়ার, জেট কোস্টার আর মনোট্রেনের মতো মাথা নষ্ট সব রাইড। আর যারা সাহসী, তাদের জন্য থাকছে জিপ লাইন আর কাইকিং বোটের রোম্যান্স। এই গরমে প্রশান্তি খুঁজতে পানির সাথে মিতালি হোক আমাদের ওয়াটার ওয়ার্ল্ডের ওয়েভ পুলে। সাথে আছে কৃত্রিম বৃষ্টির ঝিরিঝিরি আমেজ। পুরো পরিবারের জন্য সেরা আনন্দ। শুধু রাইড নয়, ঘুরে দেখুন China great wall, drum bridge ও ঝুলন্ত সেতু। সাথে আছে আমাদের মিনি চিড়িয়াখানা। আমাদের প্রতিটি ফ্লাওয়ার গার্ডেন আপনার স্মার্টফোনের সেরা ছবিটির জন্য পারফেক্ট স্পট। পিকনিক হোক বা ফ্যামিলি আউটিং, চলে আসুন কলুকাঠি, নড়িয়া। প্রতিদিন সকাল 8:30 থেকে মাগরিব পর্যন্ত আমরা আপনার অপেক্ষায়। কল করুন 01715313326।